প্রিয় মুসলমান ভাই এবং বোনেরা, দূরে কাছে, দেশে দেশের বাহিরে আমার ধর্মপ্রাণ মুসলমান ভাইরা যে যেখানে আছেন, যে সমস্ত মা বোনেরা পবিত্র কুরআনুল কারীম শিখতে চান, যে সমস্ত ভাই বোনেরা পবিত্র কুরআনুল কারীম শিখতে চান, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, আমার পক্ষ থেকে আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই চ্যানেলে পবিত্র কুরআনুল কারীম শিখিয়ে থাকি। যারা পবিত্র কুরআনুল কারীম শিখতে চান, Quran Talim Tv এই চ্যানেল থেকে আপনারা নিঃসন্দেহে নির্ভরযোগ্য সহিশুদ্ধভাবে আপনারা পবিত্র কুরআনুল কারীম শিখতে পারবেন ইনশাআল্লাহ। যারা পবিত্র কুরআনুল কারীম বানান করে পারেন না, যাদের বানানে ভুল হয়, তো আপনারা চাইলে আমাদের এই চ্যানেলের লাইভগুলোর সাথে যুক্ত থাকতে পারেন। যার যেখানে যে সমস্যা রয়েছে, কারোর বানানে সমস্যা রয়েছে, আরবি বানান করে সহিশুদ্ধভাবে পড়তে পারেন না, কেউ রিডিং পড়তে পারেন না, আবার কেউ কেউ আরবি হরফগুলো সহিশুদ্ধ উচ্চারণগুলো করতে পারেন না। এক একজনের এক এক সমস্যা রয়েছে। তো আমি চেষ্টা করব ইনশাআল্লাহ আপনাদেরকে যার যেখানে যে ভুলগুলো রয়েছে সেই ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্য। পাশাপাশি আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে একবারে এই নাদিয়াতুল কুরআন কায়দা থেকে শুরু করে আপনাদেরকে পবিত্র কুরআনুল কারীমের শেষ পর্যন্ত একেবারেই সূরা নাস, যে সূরা পবিত্র কুরআনুল কারীমের শেষ সূরা সূরা নাস, সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত পরিপূর্ণ কুরআন আপনাদেরকে শিখার ইচ্ছা করছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আমার পক্ষ থেকে এই চেষ্টাটুকু করব ইনশাআল্লাহ। তো কথা আর দীর্ঘায়িত করব না। আপনারা যারা সময় নষ্ট করতেছেন, পবিত্র কুরআনুল কারীম সহিশুদ্ধভাবে পারেন না, অবশ্যই অল্প কিছু সময় যদি আপনি ব্যয় করতে পারেন, প্রতিদিন সকালে আপনি যদি দশ পনেরো অথবা আধা ঘন্টা আমি যতক্ষণ লাইভে থাকি, আপনারা যদি এই লাইভগুলোর সাথে যুক্ত থাকেন ইনশাআল্লাহ আশা করি আপনি পবিত্র কুরআনুল কারীম হান্ড্রেড পারসেন্ট পবিত্র কুরআনুল কারীম আপনি পারবেন।
এমন কোনো কাজ নাই যা মানুষ পারে না, সব কাজই মানুষের পক্ষে সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীম শিখার জন্যই দিয়েছেন, পড়ার জন্যই দিয়েছেন। তাহলে আপনি পারবেন না কেন? অবশ্যই পারবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে পবিত্র কুরআনুল কারীম শিখে এবং অপরকে শিক্ষা দেয়। তাহলে যে শিখে সে শ্রেষ্ঠ ব্যক্তি, আর যে শিক্ষা দেয় সেও শ্রেষ্ঠ ব্যক্তি। তাহলে আপনি যদি শিখেন আপনি শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে যাবেন। আর আমি আপনাদেরকে শিক্ষা দিচ্ছি, আমিও ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে যাব। এজন্য আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ লাইভ ভিডিওটি দেখে আপনাদের আপনাদের যার যেখানে যে সমস্যাগুলো রয়েছে আপনাদের এই সেই সমস্যাগুলো, সেই ভুলগুলো ইনশাআল্লাহ এই লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ধরিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটির সাথে সংযুক্ত থাকবেন ইনশাআল্লাহ, এই অনুরোধ থাকবে আপনাদেরকে। পবিত্র কুরআনুল কারীম প্রতিটি হরফের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দশটি করে নেকি দান করেন। সুবহানাল্লাহ। পবিত্র কুরআনুল কারীমের প্রতিটি হরফের বিনিময়ে দশটি করে নেকি দান করেন। আল্লাহু আকবার। অন্য কোনো বই, জেনারেল শিক্ষিত জেনারেল লাইনে যে সকল বই পুস্তক রয়েছে, কোনো বইয়ের মধ্যে এমন কোনো কথা নাই যে প্রত্যেকটা হরফের বিনিময়ে, প্রত্যেকটা কবিতার বিনিময়ে একটি করে, দশটি করে, একশোটি করে নেকি দেওয়া হয়। এমন কোনো কোনো কবিতা, কোনো ইংলিশ, কোনো অন্য কোনো মানে কোরআন ব্যতীত অন্য কোনো সাবজেক্টের মধ্যে এমন কোনো কথা উল্লেখ নাই যে দশটি করে নেকি পাওয়া যায়, একটি করে নেকি পাওয়া যায়। কোনো জায়গায় কোনো নেকি পাওয়া যায় না। শুধুমাত্র পবিত্র কোরআনুল কারীম যদি কেউ পড়ে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান করে তাকে দশটি করে নেকি দান করেন। আল্লাহু আকবার। আর এই কোরআন হাসরের মাঠে আপনার মুক্তির কারণ হয়ে দাঁড়াবে। এজন্য প্রতিদিন অবশ্যই আপনারা অল্প একটু সময় বের করেন, সময় বের করে আপনি পবিত্র কোরআনুল কারীম শিখেন, ইনশাআল্লাহ আপনি লাভবান হয়ে যাবেন, আপনি ধন্য হয়ে যাবেন। এখনই আমি আপনাদেরকে পবিত্র কোরআনুল কারীম শিখার জন্য, শিখানোর জন্য কালকের সেই পর্ব থেকেই আমি আবারও শুরু করব ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন। ভিডিওতে যদি পারেন একটি লাইক করে দিয়ে ভিডিওটি শুরু করবেন।
কালকে আমরা আরবি উনত্রিশটি হরফ থেকে শুরু করে হরকতের উচ্চারণগুলো আমরা শেষ করেছি। আজকে আমরা তানবিনের পড়া পড়ব। তো প্রথমে আমাদেরকে জানতে হবে তানবিন কাকে বলে। আমরা অনেকেই তানবিন কাকে বলে জানি না, এজন্য আমাদের তানবিন কাকে বলে জানতে হবে। তানবিন হলো দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। এই পড়াটা আপনারা মনে রাখবেন। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এটা আপনারা শুনতে শুনতে মুখস্থ করে ফেলবেন, আমি কয়েকবার বলে দিচ্ছি। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, দুই পেশকে তানবিন বলে, দুই জবর দুই জের দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ নাকের ভিতর লুকাইয়া তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন অন্যান্য মুসলমান ভাইরাও পবিত্র কুরআনুল কারীম শিখতে পারে। অবশ্যই এতটুকু সহযোগিতা করবেন। যদি আপনি পবিত্র কুরআনুল কারীম পারেন, অন্তত পক্ষে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ইসলামিক ভিডিও হিসেবে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। আর আপনার যেখানে যে সমস্যাগুলো রয়েছে অবশ্যই আপনি কমেন্টে জানাতে পারেন। আপনার সেই সমস্যার হরফগুলো, আপনি যে হরফটি সহিশুদ্ধভাবে পড়তে পারেন না, আপনি যে আয়াতটুকু সহিশুদ্ধভাবে পড়তে পারেন না, আমি অবশ্যই সে আয়াত আপনাদেরকে বলে দিব। আপনি অবশ্যই কষ্ট করে কমেন্টে লিখে যাবেন আপনার কোন জায়গায় আপনি পারেন না। তাহলে আমরা তানবিনের পড়া আজকে পড়ব। তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ নাকের ভিতর লুকাইয়া তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। হামজা দুই জবর আন, হামজা দুই জবর আন, হামজার উপরে দুই জবর হামজা দুই জবর আন, বার উপরে দুই জবর বা আলিফ দুই জবর বান, বার উপরে দুই জবর বা আলিফ দুই জবর বান, তার উপরে দুই জবর তা আলিফ দুই জবর তান, তার উপরে দুই জবর তা আলিফ দুই জবর তান, তার উপরে দুই জবর সা আলিফ দুই জবর সান, জিমের উপরে দুই জবর জিম আলিফ দুই জবর জান, হার উপরে দুই জবর হা আলিফ দুই জবর হান, হার উপরে দুই জবর হা আলিফ দুই জবর হান, খর উপরে দুই জবর খ আলিফ দুই জবর খন, খর উপরে দুই জবর খ আলিফ দুই জবর খন। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন যেন অন্যান্য মুসলমান ভাইয়েরাও আপনার কারণে পবিত্র কোরআন কারীম শিখতে পারে সহিশুদ্ধভাবে। খর উপরে দুই জবর খ আলিফ দুই জবর খন, খর উপরে দুই জবর খ আলিফ দুই জবর খন, দালের উপরে দুই জবর দাল আলিফ দুই জবর দান, দালের উপরে দুই জবর দাল আলিফ দুই জবর দান, জালের উপরে দুই জবর দাল আলিফ দুই জবর দান, জালের উপরে দুই জবর জাল আলিফ দুই জবর জান, রর উপরে দুই জবর র আলিফ দুই জবর রন, রর উপরে দুই জবর র আলিফ দুই জবর রন, জার উপরে দুই জবর জা আলিফ দুই জবর জান, জার উপরে দুই জবর জা আলিফ দুই জবর জান, সিনের উপরে দুই জবর সিন আলিফ দুই জবর সান, সিনের উপরে দুই জবর সিন আলিফ দুই জবর সান, শিনের উপরে দুই জবর শিন আলিফ দুই জবর শান, মোটা করে উচ্চারণ করতে হবে। শিনের উপরে দুই জবর শিন আলিফ দুই জবর শান, শিনের উপরে দুই জবর শিন আলিফ দুই জবর শান, সাদের উপরে দুই জবর সাদ আলিফ দুই জবর সন, সাদের উপরে দুই জবর সাদ আলিফ দুই জবর সন, দদের উপরে দুই জবর দদ আলিফ দুই জবর দন, দদের উপরে দুই জবর দদ আলিফ দুই জবর দন, তর উপরে দুই জবর ত আলিফ দুই জবর তন, তর উপরে দুই জবর ত আলিফ দুই জবর তন, জর উপরে দুই জবর জ আলিফ দুই জবর জন, জর উপরে দুই জবর জ আলিফ দুই জবর জন, আইনের উপরে দুই জবর আইন আলিফ দুই জবর আন, আইনের উপরে দুই জবর আইন আলিফ দুই জবর আন, আইনের উপরে দুই জবর আইন আলিফ দুই জবর আন, গইনের উপরে দুই জবর গইন আলিফ দুই জবর গন, গইনের উপরে দুই জবর গইন আলিফ দুই জবর গন, ফার উপরে দুই জবর ফা আলিফ দুই জবর ফান, ফার উপরে দুই জবর ফা আলিফ দুই জবর ফান, কফের উপরে দুই জবর কফ আলিফ দুই জবর কন, কফের উপরে দুই জবর কফ আলিফ দুই জবর কন, কাফের উপরে দুই জবর কাফ আলিফ দুই জবর কান, কাফের উপরে দুই জবর কাফ আলিফ দুই জবর কান, লামের উপরে দুই জবর লাম আলিফ দুই জবর লান, লামের উপরে দুই জবর লাম আলিফ দুই জবর লান, মিমের উপরে দুই জবর মিম আলিফ দুই জবর মান, মিমের উপরে দুই জবর মিম আলিফ দুই জবর মান।
নুনের উপরে দুই জবর নুন আলিফ দুই জবর নান, নুনের উপরে দুই জবর নুন আলিফ দুই জবর নান, ওয়াওয়ের উপরে দুই জবর ওয়াও আলিফ দুই জবর ওয়ান, ওয়াওয়ের উপরে দুই জবর ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হার উপরে দুই জবর হা আলিফ দুই জবর হান, হার উপরে দুই জবর হা আলিফ দুই জবর হান, হামজার উপরে দুই জবর হামজা আলিফ দুই জবর আন, হামজার উপরে দুই জবর হামজা আলিফ দুই জবর হান আন, হামজার উপরে দুই জবর হামজা আলিফ দুই জবর আন, ইয়ার উপরে দুই জবর ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়ার উপরে দুই জবর ইয়া আলিফ দুই জবর ইয়ান। হামজার নিচে দুই জের হামজা দুই জের ইন, হামজার নিচে দুই জের হামজা দুই জের ইন, বার নিচে দুই জের বা দুই জের বিন, বার নিচে দুই জের বা দুই জের বিন, তার নিচে দুই জের তা দুই জের তিন, তার নিচে দুই জের তা দুই জের তিন, সার নিচে দুই জের সা দুই জের সিন, সার নিচে দুই জের সা দুই জের সিন, জিমের নিচে দুই জের জা জিম, জিমের নিচে দুই জের জিম দুই জের জিন, জিমের নিচে দুই জের জিম দুই জের জিন, হার নিচে দুই জের হা দুই জের হিন, হার নিচে দুই জের হা দুই জের হিন, খর নিচে দুই জের খ দুই জের খিন, খর নিচে দুই জের খ দুই জের খিন, দালের নিচে দুই জের দাল দুই জের দিন, দালের নিচে দুই জের দাল দুই জের দিন, জালের নিচে দুই জের জাল দুই জের জিন, জালের নিচে দুই জের জাল দুই জের জিন, রর নিচে দুই জের র দুই জের রিন, রর নিচে দুই জের র দুই জের রিন, জার নিচে দুই জের জা দুই জের জিন, জার নিচে দুই জের জা দুই জের জিন, সিনের নিচে দুই জের সিন দুই জের সিন, সিনের নিচে দুই জের সিন দুই জের সিন, শিনের নিচে দুই জের শিন দুই জের শিন, শিনের নিচে দুই জের শিন দুই জের শিন, সাদের নিচে দুই জের সাদ দুই জের সিন, সাদের নিচে দুই জের সাদ দুই জের সিন, দদের নিচে দুই জের দদ দুই জের দিন, দদের নিচে দুই জের দদ দুই জের দিন, তর নিচে দুই জের ত দুই জের তিন, তর নিচে দুই জের ত দুই জের তিন, জর নিচে দুই জের জ দুই জের জিন, জর নিচে দুই জের জ দুই জের জিন, আইনের নিচে দুই জের আইন দুই জের আইন, আইনের নিচে দুই জের আইন দুই জের আইন।
গইনের নিচে দুই জের গইন দুই জের গিন, গইনের নিচে দুই জের গইন দুই জের গিন, ফার নিচে দুই জের ফা দুই জের ফিন, ফার নিচে দুই জের ফা দুই জের ফিন, কফের নিচে দুই জের কফ দুই জের কিন, কফের নিচে দুই জের কফ দুই জের কিন, কাফের নিচে দুই জের কাফ দুই জের কিন, কাফের নিচে দুই জের কাফ দুই জের কিন, লামের নিচে দুই জের লাম দুই জের লিন, লামের নিচে দুই জের লাম দুই জের লিন, মিমের নিচে দুই জের মিম দুই জের মিন, মিমের নিচে দুই জের মিম দুই জের মিন, ওয়াওয়ের নিচে নুনের নিচে দুই জের নুন দুই জের নিন, নুনের নিচে দুই জের নুন দুই জের নিন, ওয়াওয়ের নিচে দুই জের ওয়াও দুই জের উইন, উইন, উইন। অনেকেই উইনের মধ্যে ভুল করে, উইন। ওয়াওয়ের নিচে দুই জের ওয়াও দুই জের উইন, হা হার নিচে দুই জের হা দুই জের হিন, হার নিচে দুই জের হা দুই জের হিন, হামজার নিচে দুই জের হামজা দুই জের ইন, হামজার নিচে দুই জের হামজা দুই জের ইন, ইয়ার নিচে দুই জের ইয়া দুই জের ইন, ইয়ার নিচে দুই জের ইয়া দুই জের ইন, ইয়ার নিচে দুই জের ইয়া দুই জের ইন। বার নিচে বার উপরে দুই পেশ বা দুই পেশ বুন, বার উপরে দুই পেশ বা দুই পেশ বুন, ওয়াও এর উপরে দুই পেশ ওয়াও দুই পেশ বুন, ওয়াও এর উপরে দুই পেশ ওয়াও দুই পেশ বুন, ফার উপরে দুই পেশ ফা দুই পেশ ফুন, ফা তার উপরে দুই পেশ তা দুই পেশ তুন, তার উপরে দুই পেশ তা দুই পেশ তুন, তর উপরে দুই পেশ ত দুই পেশ তুন, তর উপরে দুই পেশ ত দুই পেশ তুন, সার উপরে দুই পেশ সা দুই পেশ সুন, সার উপরে দুই পেশ সা দুই পেশ সুন, সিনের উপরে দুই পেশ সা সিন দুই পেশ সুন, সিনের উপরে দুই পেশ সিন দুই পেশ সুন, সদের উপরে দুই পেশ সদ দুই পেশ সুন, সদের উপরে দুই পেশ সদ দুই পেশ সুন, শিনের উপরে দুই পেশ শিন দুই পেশ সুন, শিনের উপরে দুই পেশ শিন দুই পেশ সুন, জিমের উপরে দুই পেশ জিম দুই জের জিম দুই পেশ জুন, জিমের উপরে দুই পেশ জিম দুই পেশ জুন, জালের উপরে দুই পেশ জাল দুই পেশ জুন, জার উপরে দুই পেশ জা দুই পেশ জুন, জর উপরে দুই পেশ জ দুই পেশ জুন, হার উপরে দুই পেশ হা দুই পেশ হন, হার উপরে দুই পেশ হা দুই পেশ হন, খর উপরে দুই পেশ খ দুই পেশ খুন, দালের উপরে দুই পেশ দাল দুই পেশ দুন, দদের উপরে দুই পেশ দদ দুই পেশ দুন, আইনের উপরে দুই পেশ আইন দুই পেশ উন, হামজার উপরে দুই পেশ হামজা দুই পেশ উন, হামজার উপরে দুই পেশ হামজা দুই পেশ উন, ইয়ার উপরে দুই পেশ ইয়া দুই পেশ ইউন, কফের উপরে দুই পেশ কফ দুই পেশ কুন, কাফের উপরে দুই পেশ কাফ দুই পেশ কুন, লামের উপরে দুই পেশ লাম দুই পেশ লুন, মিমের উপরে দুই পেশ মিম দুই পেশ মুন, নুনের উপরে দুই পেশ নুন দুই পেশ নুন, রর উপরে দুই পেশ র দুই পেশ রুন, গইনের উপরে দুই পেশ গইন দুই পেশ গুন, ইয়ার উপরে দুই পেশ ইয়া দুই পেশ ইউন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যে সমস্ত মা বোনেরা পবিত্র কোরআনুল কারীম সহিশুদ্ধভাবে পারেন না, অবশ্যই লাইভের সাথে সংযুক্ত থাকবেন। তো আজকে আমি লাইভে অনেক কম সংখ্যক লোকই দেখতে পাচ্ছি, এজন্য হয়তোবা অনেকেই ঘুমিয়ে আছেন। তো এখন আমি আজকের মতো লাইভটি এখনকার মতো লাইভটি শেষ করে দিচ্ছি। আমি আবারও সাতটার দিকে লাইভে আসবো, কারণ এখন অনেক লোক কম দেখা যাচ্ছে, অনেকেই ঘুমিয়ে আছেন। তো সাতটার দিকে আবারও লাইভে আসবো ইনশাআল্লাহ। তখন অবশ্যই আশা করি অনেকেই সংযুক্ত থাকবেন। এখন অনেকেই ঘুমাচ্ছেন, নামাজের পরে অনেকেই দেখা যায় ঘুমিয়ে পড়েন। এজন্য আমি সাতটার দিকে আবারও লাইভে চলে আসব ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই সাতটার দিকে লাইভে সংযুক্ত থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই, সকালের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।